এক ছিল দুই বোন। তারা থাকত এক ছোট্ট গ্রামে। বড় বোন সারাদিন সুতো কাটার চাকায় কাজ করত, খুব পরিশ্রমী, যত্নবান। কিন্তু ছোট বোন, আহা, সে ছিল ভীষণ অলস। একদিন বড় বোন কুয়োর ধারে বসে সুতো কাটছিল। গরমে ঘেমে হাত ভিজে গেছে, তাতে লেগেছে ময়লা। তাই সে ভাবল কুয়োর জল দিয়ে হাত ধুয়ে নেওয়া যাক। কিন্তু ধোয়ার সময় হঠাৎ হাত ফসকে সুতো কাটার কাঠি কুয়োর ভেতরে পড়ে গেল। চোখে জল এসে গেল তার। দরিদ্র মেয়েটি সাহস করে কুয়োর ভেতরে ঝাঁপ দিল কাঠি আনতে, কিন্তু পড়তে পড়তে অজ্ঞান হয়ে গেল সে। চোখ খুলে দেখে, আহা, সে যেন এক সবুজ মাঠের মাঝে এসে বসে আছে। উজ্জ্বল রোদ, চারদিকে ফুলের সমারোহ। মাঠের ওপারে সে দেখল কিছু আপেলের গাছ। গাছগুলো ঝুঁকে আছে পাকা আপেলের ভারে। হঠাৎ প্রতিটি গাছ ডাক দিল, আমায়।
তারপর সে এসে পড়ল এক ছোট্ট কুঁড়ে ঘরের সামনে। সেখানে ছিল এক বৃদ্ধা মহিলা। দাঁতগুলো ছিল বড় বড়। দেখে প্রথমে মেয়েটি ভয় পেল। পালিয়ে যাবার ঠিক আগেই বৃদ্ধা ডাক দিলেন, কেন পালাচ্ছ মৌন? মাদার মন তাকে নিয়ে এলেন এক বিশাল দরজার কাছে। দরজা খুলতেই আহা, সোনার ঝর্ণা নেমে এলো। এগুলো সব তোমার, বললেন মাদার।
মুন।
সারাদিন কঠোর পরিশ্রম করেছ, এটাই তোমার পুরস্কার। দরজাটা বন্ধ হল। ছোট্ট মেয়েটি হঠাৎ দেখল সে নিজের বাড়ির সামনে।
একটা মোরগ কাছে এসে ডাক দিল, ককাডুরেলডু, তোমার সোনার মেয়ে তোমার কাছে ফিরে এসেছে। মেয়েটি ঘরে ঢুকে মায়ের কাছে সবকিছু বলল। মা চাইলেন তার ছোট মেয়েটিরও যেন একই সৌভাগ্য হয়। ছোট বোন গেল কুয়ার ধারে, সুতো ফেলে দিল কুয়ায়, তারপর ঝাঁপিয়ে পড়ল ভেতরে। সে একই মাঠে এলো, একই গাছ দেখল।
মাদার মুন রান্নাঘরে দাঁড়িয়ে কাজ করছেন, কিন্তু ছোট বোন চেয়ারে বসে হাই তুলছে। মাদার মুনের মুখে অসন্তুষ্টির ভাব। মাদার মুন রান্নাঘরে দাঁড়িয়ে কাজ করছেন, কিন্তু ছোট বোন চেয়ারে বসে হাই তুলছে। মাদার মুনের মুখে অসন্তুষ্টির ভাব। তাই যখন সে খালি হাতে বাড়ি ফিরল, মোড়কটি আবার ডাক দিল, কোকাডুডুলডু, তোমার অলস মেয়ে তোমার কাছে ফিরে এসেছে।